এর নাম হলো গিয়ে ড্রাগন ফ্রুট। আশা করি সবাই জানেন। একবারই এখনও পর্যন্ত খেয়েছি, তাও একবার ভাগ্নি নিয়ে এসে খাইয়েছিল আর কি কিনে। দুঃখের বিষয়, ভিতরটা ছিল পুরো সাদা রঙের, কাঁচা ছিল, মানে কোনো মতে চিবাচ্ছিলাম আর কি, টাকা পয়সা দিয়ে কিনে এনেছিল তো, তাই টাকা পয়সা নষ্ট করতে ইচ্ছা করে না, তাই চিবাচ্ছিলাম। দুঃখের বিষয়, টেস্ট খুব বিচ্ছিরি ছিল। তো যাই হোক, ওটা পাকা ছিল না বলে হয়তো টেস্ট বাজে ছিল। তো এবার আমি দোকানদারকে যখন মানে কিনতে গেছিলাম দোকানদারের কাছে, তো জিজ্ঞাসা করলাম পাকা হবে তো? বললো হ্যাঁ পাকা হবে। আর তখন দাম ছিল 300 টাকা, এক এক পিসের দাম 300 টাকা। আমি গরিব মানুষ, তো অপেক্ষা করছিলাম যে কবে এটার দাম কমবে, কবে আমি কিনবো। তো অবশেষে দাম কমেছে, তাও সেরকম কমেনি, 50 টাকা দাম এটাই যা। তো একটু টিপে টিপে দেখে কিনে নিয়ে আসলাম, দেখি যে কীরকম খেতে আর কি। ইউটিউবেও দেখছিলাম যে বিভিন্ন জায়গায় যে এর অনেক গুণ আছে, ভিটামিন সি আছে, অনেক কিছু প্রোটিন আছে, হ্যাঁ খুব উপকার আছে। তো শরীরে তো কিছু নাই আমার, সব কিছুরই অভাব, ভিটামিন টিটামিনের অভাব। তো ভাবলাম কিনে খেয়েই দেখি যদি কিছু কাজে আসে। তো নিয়েই চলে এলাম একটা। কাটার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সড়ো বোর্ড, গরিবের বোর্ড, সস্তার এটাই যা। আর তার সঙ্গে নিয়েছি এত বড় একটা ছুরি, এ দিয়ে সব কিছু করতে পারবেন, কোনো ব্যাপার না। চকচক করছে দেখতে পাচ্ছেন? হ্যাঁ একদম ধার যা, একবারে আঙুলও কেটে গেছে আমার সবজি কাটতে গিয়ে। তো তখন থেকে জানতে পেরেছি ভালো ধার আছে, সাবধানে না কাটলে হাতটার আঙুলটা পর্যন্ত শুদ্ধ কেটে যাবে, এমন অবস্থা হবে। তো যাই হোক, কেটে দেখি কেমন হয়। মাঝামাঝি কাটছে, হ্যাঁ। আরে সাবাস, এটা বেশ দারুণ। যেহেতু গরিব মানুষ তাই ভাবছি দুদিন ধরে খাবো, দুদিন বা 3 দিন রেখে রেখে খাবো আর কি। তবে কপাল ভালো, দিদির মেয়ের মতো সাদা তো পাইনি, মানে কাঁচা তো পাইনি আর কি, পাকা পেয়েছি। পাকার টেস্টটাও জেনে গেলাম যে কেমন খেতে। আপনাদের কেমন লাগে খেতে একটু জানিয়ে দেবেন। বাকি অর্ধেকটা আমি রেফ্রিজারেটরে রেখে দেবো, 2-3 দিন পর খাবো। আর একটা অ্যাডভাইস, যদি কোনো দিনও ড্রাগন ফ্রুটস খান, ঠিক আছে, তো এরকম মানে সাদা কাপড় টাপড় রাখবেন না আশেপাশে, হ্যাঁ, কারণ দাগ হয়ে যাবে দেখবেন তো, আর আপনার মা দেখতে পেলে আপনাকে ধরে ঠেঙাবে।